আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। পাবনা জেলা সাঁথিয়া থানার অন্তর্গত হলুদগড় গ্রামের এই এলাকায় প্রচুর তরমুজ জন্মে এবং নিয়মিত ব্যাপারী আসেন এবং নিয়মিত তরমুজ কিনে নিয়ে যান। বাংলাদেশের বিভিন্ন জেলায় হলুদগড় গ্রাম থেকে তরমুজ নিয়ে যাওয়া হয় এবং বিক্রি করা হয়। এই হলুদগড় গ্রামের বা মটকা গ্রামের তরমুজ ঐতিহ্যবাহী তরমুজ, অনেক সুস্বাদু এবং তরমুজ অনেক ভালো হয়, খুব সুন্দর জাতের তরমুজ। দেখুন ব্যাপারীরা কিনছে, লাটকা লাট তরমুজ ব্যাপারীরা কিনছে এবং এই তরমুজ বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে এই তরমুজ নিয়ে যাবেন এবং রপ্তানি হবে। দেখুন প্রিয় দর্শক ও কৃষক এবং ব্যাপারী ভাইরা, জানিয়ে দেব আজকের তরমুজের বিশেষ দাম দর। ব্যাপারী ভাই কত দামে তরমুজটা কিনেছে এবং কোন জেলায় যাবে তরমুজ। তরমুজ কিনছো কি তুমি?
জি।
মোটামুটি তরমুজ কোন জেলায় যাবে?
একটা যাবে হলো গিয়ে নাটোর।
জোরে করে বল। এটা যাবি নাটোর না?
নাটোর, নাটোর।
শুধু নাটোরই পাঠাও না অন্য জেলায়ও পাঠাও তরমুজ?
না, অন্য জেলায় পাঠাই।
অন্য জেলায় কোন কোন জেলায় পাঠাও?
ঢাকা কারণ বাজার যাই।
কারণ বাজারে পাঠাও।
হ্যাঁ, কারণ বাজারে যাই।
এই গ্রামে তো তরমুজের আবাদ ব্যাপক হয় না?
হ্যাঁ, তরমুজের ব্যাপারী হয়।
আরও ব্যাপারী আসে, প্রচুর ব্যাপারী আসে, টাককে টাক এই গ্রাম থেকে তরমুজ নিয়ে যায়, তাই না?
হ্যাঁ, প্রচুর ব্যাপারী আসে। হ্যাঁ, জি।
তুমি কালকে পাঠাইছো মাল?
হ্যাঁ, কালকে একটা পাঠাইছি।
এক টাক পাঠাইছো না?
জি।
এই যে তরমুজ এখন বর্তমান কত করে পিস বা কিভাবে কিনতেছ?
এখন বর্তমান কিনতেছি সভাপতি। জি, আর তারপরে বই চুক্তি।
সভাপতি কত করে সহ? বই চুক্তি, বই চুক্তি তো আলাদা এস্টিমেট। সভাপতি কত কিনতেছ?
সভাপতি এখন কিনতেছি চোদ্দ পনেরো।
চোদ্দো পনেরো টাকা। হ্যাঁ, চোদ্দো পনেরো হাজার টাকা শ, চোদ্দো পনেরো হাজার টাকা শ।
চোদ্দ পনেরো হাজার টাকা সব। সব।
আর বিভিন্ন জেলায় ই করতেছ, আমদানি রপ্তানি করতেছ।
হ্যাঁ, জি জি। এখান থেকে বহু জায়গা বাংলাদেশে।
আমাদের হলুদগড়ের তরমুজ তো অনেক বিখ্যাত, তাই না?
জি।
অনেক ভালো, সারা বাংলাদেশে এর নাম আছে, যশ আছে, সুনাম আছে, তাই না?
জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ জানিয়ে আজকের তরমুজের বিশেষ ব্যাপারী সাক্ষাৎকার বা দাম দর জানলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।